Hello everyone, welcome to my YouTube channel Sathi's Lifestyle. আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
গত রবিবার আমরা গিয়েছিলাম ক্ষীরাই। সেখানে আমরা কিভাবে গেলাম, কেমন মজা করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভোরবেলা রেডি হয়ে দুই বান্ধবী বেরিয়ে পড়লাম।
তখন ভোর 5:30, চারদিক কেমন কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে। আপাতত আমরা টোটোয় করে পৌঁছে গেলাম বারাসাত স্টেশন। দেখতে পাচ্ছ বারাসাত স্টেশন। সেখানে হঠাৎ কি মনে হলো, দুজন দু কাপ চা আর দুটো বিস্কিট নিয়ে চা খেতে খেতে ওয়েট করছিলাম ট্রেনের জন্যে। অবশেষে 5:56 দত্তপুকুর শিয়ালদা লোকাল বারাসাত স্টেশনে চলে আসলো। আর এই ট্রেনে আমাদের জন্য আরেকজন অপেক্ষা করছিল, তোমরা একটু পরেই তাকে দেখতে পাবে। মোটামুটি ট্রেনটা ফাঁকাই ছিল, অতটা ভিড় ছিল না। ওই যে পায়েল। এরপর শিয়ালদা স্টেশনে আমাদের ট্রেন ঢুকে গেছে। তখন বাজে 6:49। শিয়ালদা স্টেশন সবার পরিচিত, সবাই যে যার কর্মস্থলে যাওয়ার জন্য ব্যস্ত। এখানে পায়েলের সঙ্গে একটা ঘটনা ঘটে যে ওর জুতোটা ছিঁড়ে গিয়েছিল। আমরা ওর জুতোটা এখানে সেলাই করাচ্ছিলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম যাত্রী সাথী কাউন্টার। এখানে গিয়েছিলাম আমরা ট্যাক্সি বুক করার জন্যে। আমাদের তিনজনের ট্যাক্সি ভাড়া নিয়েছিল 140 টাকা শিয়ালদা থেকে হাওড়া স্টেশন পর্যন্ত। মোটামুটি ট্যাক্সি ড্রাইভার আমাদের খুব তাড়াতাড়ি পৌঁছে দিয়েছিল, সকালবেলা জ্যাম থাকে না। হাওড়া ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে টিকিট কেটে নিচ্ছিল পায়েল। আমাদের ট্রেন 13 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল। আমাদের ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে গিয়েছিল শুধুমাত্র জায়গা পাওয়ার জন্যে। দেখো আমরা কিভাবে ছুটে ছুটে ট্রেন ধরছিলাম। অলরেডি সবাই ট্রেনে উঠে পড়েছে, আমরা তখন ছুটে ছুটে যাচ্ছি ট্রেনটা ধরার জন্যে। তারপর রীতিমতো যুদ্ধ করে আমরা ট্রেনে উঠে পড়লাম। আর অবশেষে আমরা তিন বান্ধবী একই জায়গায় পাশাপাশি জায়গা পেলাম। আমাদের ট্রেন হাওড়া স্টেশন ছেড়ে দিল। আমাদের খুব খিদে পেয়েছিল, আমরা ট্রেন থেকে মুড়ি মাখা খেয়েছিলাম। আর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থল ক্ষীরাইয়ে পৌঁছে গেলাম। এখানে আমি আগে যাচ্ছিলাম, ওরা পেছনে আসছিল। অ্যাকচুয়ালি এখানে একটা জিনিস খুঁজছিলাম, সেটা হচ্ছে একটা বোর্ডে ক্ষীরাই লেখা থাকবে আর আমরা সেখানে ফটোশ্যুট করব। জাস্ট কয়েকটা ফটো তুলবো, সেই জন্য সেই একটা ভালো বোর্ড খুঁজে বেড়াচ্ছিলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে সেই বোর্ডটা আমরা অবশেষে খুঁজে পেয়েছি। এখানে আমরা কয়েকটা এই বোর্ডের সামনে ফটোশ্যুট করে নিয়েছিলাম। ক্ষীরাইয়ে ফুলবাগানের ওখানে আমরা খাবার দাবার পাবো কি না সেই সংশয়ে আমরা স্টেশনের পাশে ছোট্ট একটা দোকান থেকে ব্রেকফাস্টটা করে নিলাম।
স্টেশন থেকে নেমে আমরা এই গাড়িটায় করে অবশেষে আমরা গিয়ে পৌঁছালাম ক্ষীরাইয়ের ফুলবাগানের কাছে। গাড়িতে আমাদের ভাড়া নিয়েছিল পার হেড 20 টাকা করে। এখানে ছোটো মতো একটা মেলা বসেছিল। আমরা ভাবতেই পারিনি যে ওখানে কোনো দোকানপাট থাকতে পারে। ওখানে অনেক ফুলের মুকুট আর এই ফুলের টিয়ারাগুলো পাওয়া যাচ্ছিল। এই যে দাদার হাতে লাল হলুদ কম্বিনেশনের যে টিয়ারাটা, এটা আমি পছন্দ করেছিলাম। উনি আমার মাথার সাইজে এটা বানিয়ে দিচ্ছিলেন, আমার মাথায় দিয়ে সেট করে দিচ্ছিলেন। আমি টেনশনে ছিলাম যে চুল কেটে যাবে নাকি আমাকে কি অদ্ভুত লাগছে, কেমন লাগছে দেখতে। অবশেষে যখন ওদের থেকে পজিটিভ রিভিউ পেলাম, তারপরে বেশ মুখে হাসি ফুটলো আর আমার খুব ভালো লাগছিল। এরপর আমরা ধীরে ধীরে ফুলবাগানের দিকে এগোচ্ছিলাম, কিন্তু আমরা গিয়ে দেখি এত লোকজন, এত ভিড়, মানে এই জিনিসটা আমাদের একটু ডিসঅ্যাপয়েন্ট করেছে যে না একটু ফাঁকা হলে আমরা একটু খুব ভালোভাবে ছবি তুলতে পারতাম, কয়েকটা রিলস তৈরি করতে পারতাম। কিন্তু এত লোকজন ছিল যে সেখানে আমরা ঠিকঠাক করে চলতেই পারছিলাম না। এই মাঠের মধ্যে যে আলগুলো রয়েছে না, এই আলের মধ্যে দিয়ে ঠিকভাবে যেতেই পারছিলাম না, এত লোক ছিল ওখানে। আমরা মোটামুটি যখন ঘুরে ফিরছিলাম তখন দেখি স্টেশনের এই অবস্থা, তোমরা একটু দেখো। মানে আমরা এখান থেকে উঠবো ভাবলাম, কিন্তু এত লোক নামছে যে আমাদের এখান থেকে ওঠার কোনো উপায় নেই। অবশেষে আমরা কি করলাম, এই যে সোজা রাস্তাটা, রাস্তা ঠিক নয়, এই যে এর ওপর দিয়ে উঠে আমরা এই স্টেশনে উঠে আসলাম। স্টেশনে কত লোক, তখন আমাদের মনে হলো যে না, অন্তত আমরা যে টাইমে গেছি তখন আরও লোক কম ছিল। এরপর আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে আমরা হাওড়া স্টেশন নেমে গেলাম। হাওড়া স্টেশন থেকে এরপর আমরা ধরলাম বাস। বাসে চড়ে আমরা শিয়ালদা স্টেশনে নেমে গেলাম। এখানে ট্রেনের মধ্যে আমরা নিজেদের মধ্যে একটু কথা বলছিলাম যে আমরা ক্ষীরাই গিয়ে কেমন এনজয় করলাম, কেমন লাগলো। দুই বান্ধবীকে সেদিনের মতো বিদায় জানিয়ে বনগাঁ লোকালের ধাক্কা খেতে খেতে আমি বারাসাত স্টেশনে নেমে পড়লাম। বারাসাত স্টেশন থেকে ভ্যান ধরে আমি রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আজ এই পর্যন্ত, পরে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।